আশিনের বাঝা মাঝি উঠিল বাজনা বাজি পুজোর সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছুটা ছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসে ছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনার জননীরে বারবার কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কী এনেছে ঘরে একবার মা দে ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানে ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছেই একজোড়া ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলোই ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি ফুল কাটা শাটিনের জামা মা কহিল মধু ছি ছি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনি সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে এ শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এ জামা পরাশ আমারে মধুসুনে আরও রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল বাবুদের দ্বারে সেথা মেলা লোক জড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু যাবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহিন করুন স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে স্বপ্ন দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায়বাবু হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরা ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় হাসিয়ার নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারই ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু শুধু ছিট পড়িয়াছে মোর গায়ে জামা লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া খাত হই দুঃখী হই দিন কাহারও রাখি না ঋণ কারো কাছে পাতি নাই হাত তুই আমাদেরই ছেলে ভিক্ষালয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা সাঠিনের চেয়ে আই বিধু আই বুকে চুমু খায় চাঁদ মুখে তোর সাজ সব চেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো